আসসালামু আলাইকুম। আমরা অনেকেই রিজিকের জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে থাকি এবং কমপ্লেন করতে থাকি, আমরা এত ডাকছি, এত কান্নাকাটি করছি, তারপরও আল্লাহ কেন আমাদের কথা শুনছেন না। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, বারবার বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। একটা এক্সাম্পল দিয়ে যদি বুঝাই, ধরেন আমরা যখন বৃষ্টির জন্য দোয়া চাই, সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি আকাশ থেকে পড়তে শুরু করেন না, বাট সঙ্গে সঙ্গে কি করেন, আল্লাহ মেঘ জমাতে শুরু করেন। অর্থাৎ দোয়ার প্রভাবটা কিন্তু তখনই শুরু হয়ে যায়। আরেকটা কথা জেনে রাখা ভীষণ দরকার, সেটা হচ্ছে রিজিক মানেই কিন্তু শুধুমাত্র টাকা পয়সা নয়, আপনার সুস্থতা, শান্ত মন, ভালোবাসা, দেন হচ্ছে হালাল উপার্জন, এই সব কিছুই কিন্তু রিজিকের মধ্যেই পড়ে। রিজিক আগে থেকেই ঠিক করা আছে, তোমাকে শুধু আল্লাহকে মন থেকে ডাকতে হবে। আল্লাহ শুধু বলবেন হয়ে যাও, আর তখনই হয়ে যাবে। তাই হতাশ না হয়ে আমাদের একাগ্র মনে আল্লাহর উপর বিশ্বাস রেখে আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ এমন জায়গা থেকে তোমার রিজিকের ব্যবস্থা করে দিবে যেটা তুমি কখনো কল্পনাও করনি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।